হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখবে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দিনটা ছিল হলো রান্না পুজো, তো বিশ্বকর্মা পুজোর আগের দিন। হ্যাঁ, তো সেদিন তো রান্না পুজো অনেকের বাড়িতে হয়ে থাকে, তো তার ব্যতিক্রম আমারও নয়। তো আমার শ্বশুর বাড়িতে হয় আর কি, বাপের বাড়িতে হয় না। আমার বাপের বাড়ি বাঙাল আর আমার শ্বশুর বাড়ি ঘটি। তো দেখো এখানে রান্নার পুজোর সব কিছু হবে বলে তো সব কিছু এখানে কেটে মোটামুটি রেডি হয়ে গেছে। তো দুপুর দুপুরই বসেছিলাম কাটতে, কেননা অনেক কিছু আইটেম তো সময় লাগবে, সেই কারণে আগে থেকেই বসিয়েছি। প্রায় 3টে 3:30 থেকে বসে গেছিলাম কাটতে। তো দেখো কী কী রান্না হবে। তো দেখো কত ভাজা ভুজি কাটা হয়েছে, কলা, কাঁকরোল, পটল, উচ্ছে, বেগুন, কুমড়ো, ঢ্যাঁড়স, চিচিঙ্গে। হ্যাঁ, এদিকে দেখো সব কেটেছি। আর পাশে রয়েছে হলো এই নারকোল ভাজা আর হলো আলু ভাজা, ডুমো ডুমো করে আলু কেটে ভাজা। এই নারকেল ভাজাটা না আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর এদিকে হবে হলো পুঁই শাক, ইলিশ মাছের তেল আর মাথা দিয়ে। তো দেখো এদিকে সব কেটে রেডি হয়ে গেছে। তো এরপর আমি সব মশলায় আর কি এই সবজিগুলোতে সব নুন হলুদ মাখাবো বলে তো বসবো। মাকে বলেছি তুমি যখন রান্না করবে তাহলে আমি এগুলো নুন হলুদটা মাখাই। তো দেখো আমি এখানেও বসে গেছি। সব কটাতে আগে প্রথমে দেখো হলুদ দিয়ে নেবো, তারপর নুন মিষ্টি এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। কিছুক্ষণ আধ ঘন্টা মতন মাখিয়ে রাখলে না বেশ ভেতরে জিনিসগুলো ঢোকে, তো সেই কারণে একটু মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো। তো কাটাকুটিগুলো না মাই সব করেছে, আর আমি শুধু নারকেলটা কেটে দিয়েছি, নারকেল কেটে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর এদিকে এগুলো সব মাই করেছে। তো দেখো এদিকে আমি একটু ভাজাতে না একটু মিষ্টি দিই, বেশ খেতেও ভালো লাগে। ভাজা রান্না যে কোনো জিনিসে যতই তুমি মশলা দাও, একটু লাস্টে একটু চিনি দাও না, দেখবে টেস্টটাই আলাদা হয়ে যায়। তো দেখো এখানে আমি সব ভাজাগুলোতে মাখাবো বলে নুন হলুদ চিনি সব মাখিয়ে নিয়েছি। তো আমাদের অন্য জায়গা থেকেও নেমন্তন্ন থাকে, তো আমাদের বাড়িতে ভোগে আর কি এই ভোগ আর কি দেওয়া হয় না রান্না পুজোর। তো রান্না করে আগে সকালে পুজো করে নেয় মা, তারপরে এই রান্নাটা সব আমরা নিজেরাই খাওয়া দাওয়া করি। তো পুজোতে আর কি এগুলো দেওয়া হয় না, মানে ভোগটা আর কি আমার শ্বশুরবাড়িতে নিয়মে নেই, তো সেই কারণে শুধু রান্নাটাই হয়। আর নেমন্তন্ন সেরকম কাউকে করা হয় না, পাড়াতে আর কি সবার বাড়ি বাড়ি দিয়ে দেওয়া হয়, যাদের দেওয়া হয় তাদের বাড়ি বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। তো দেখো এদিকে আমার কথা বলতে বলতে সব মাখিয়ে নিয়েছি নুন হলুদগুলো। এই নারকেল ভাজাটা না আমার কাছে অসাধারণ লাগে। তো দেখো এদিকে আমার রেডি হয়ে গেছে। মা সব কাটাকুটি করছিলো বলে সেই সময় আমি দুপুরবেলা সেদিনকে দুপুরে পরিয়েও নিয়েছিলাম, নইলে তো দেরি হবে। আর এদিকে দেখো বাবা মাছও নিয়ে চলে এসছে, দেখো কাতলা মাছ নিয়ে এসছে।
হ্যাঁ, আর এই মাছের মাথাটা দেখো একবার। তো আমি সেই বলছিলাম যে মাছ মনে হয় লিপস্টিক পরে এসছে, আর মা বলছে দেখ কাজল পরে এসছে নাকি আমাদের বাড়ি বেড়াতে। মাছ মানে কাতলা মাছটা বেশ বড় ছিল পিসগুলো। আর এদিকে ছিল চিংড়ি মাছ, আর ছিল ইলিশ মাছ। তো রান্না পুজো মানে ইলিশ মাছ, ইলিশ মাছ ছাড়া রান্না পুজো কিন্তু ইনকমপ্লিট। এবছর না প্রচুর ইলিশ মাছ খাওয়া হয়েছে সব রকমভাবেই। যাই হোক, দেখো এদিকে মাছ এনেছে, এবার আমি এগুলো সব ধুয়ে নিয়েছি। ধুতে তো আমার কোমর পুরো ব্যথা, এত মাছ এত সময় লেগেছে কি বলবো। আর রাতের বেলা তো দেখতে অসুবিধা, দিনের বেলা তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দেখো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর কিছুটা মাছ না তুলে রেখেছিলাম যেহেতু সবটা লাগবে না, বাবা অনেকটা করে নিয়ে এসেছিলো। আর এদিকে ইলিশ মাছটা আমি এখানে দেখছি কোন পিসগুলো আর কি ভালো আছে, বড় বড় আছে, কিছুটা ভাজা মানে সবকটাই ভেবেছিলাম কয় পিস রেখে দেবো, তো দেখলাম যে না রাখলে হবে না, তো সবকটাই লাগবে। শুধু মাথা কটা, চারটে মাথা মনে হয় রেখে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো আমি ইলিশ মাছটা সব নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা বেশ ভালো সাইজ ছিল, ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট মাছটা ভালো সাইজ ছিল আর টেস্টও ছিল খুব ভালো। আর খুব বড় মাছে দেখবে ভালো টেস্ট হয় না, ছোটো মাছটা যেন বেশি ভালো লাগে খেতে, আমার তো তাই লাগে। আর ডিমওয়ালা মাছের ডিমটাই ভালো লাগে, মাছের কোনো টেস্ট থাকে না। যাই হোক, ওখানে আমি দেখো ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। সব কিছু নুন হলুদ মাখিয়ে রেখে দিলে না ভেতরে জিনিসটা ঢোকে, বেশ ভালো হয়। তো এখানে আমি সব মাখিয়ে রেখে দেবো নুন হলুদগুলো। আর এদিকে মা তো ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছে, এইটা না খুব ভালো বানায়, আর রান্নাটা উনিই করে যদিও। আর এই ডাল চচ্চড়িটা খেতে দারুণ লাগে, আমার বরের তো খুবই পছন্দের। তো দেখো এখানে ডাল চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে, তো শোকাতে একটু সময় লাগে বলে তাই। আর এদিকে দেখো পুঁই শাকের জন্য এই তিনটে মাথা আর মাছের তেল দিয়ে পুঁই শাকটা হয় বলে আমি এখানে নুন হলুদ মাখিয়ে রাখছি। আর এদিকে দেখো ডাল চচ্চড়িটা প্রায় হয়ে এসছে। আর এদিকে রাতে খাওয়ার জন্য দুধটাও জাল দিচ্ছিল, আর পাশে বললাম যে কড়াইতে ভাজাগুলো করে নে, নইলে অনেকটা সময় চলে যাবে। সে 3টে থেকে বসে প্রায় তখন, আর রান্না বসানো হয়েছে 6:30 থেকে শুরু হয়েছে রান্না, তো তখনও প্রায় মানে 8টা 8:30 বাজে, তখনও অনেক বাকি ছিল। দেখো এদিকে মা সব ভাজাগুলো করছে, অন্যবার আমি ভাজা করি, এবার মাই সব নিজে নিজে করেছে। তো এদিকে কুমড়ো ভাজা হচ্ছে, আর এক পাশে চিচিঙ্গে ভাজা হচ্ছে, মানে দুটো কড়াইতে বসিয়ে দেওয়া আছে যাতে তাড়াতাড়ি হয়। অনেক রাত হয়ে যাচ্ছে, আর এদিকে আমার বড় চলে আসবে রাতে খাওয়া, খিদে পেয়ে যায় সারাদিন। আর ওইদিকে দেখো সব ভাজাগুলো রেডি।
দেখো ফাইনালি সব ভাজাভুজি যা ছিল সব রেডি। আর এইটা হলো নারকেল ভাজা, তো এইটা হলেই ভাজা সব কমপ্লিট। তারপর মাছের দিকে যাওয়া হবে। কার কার বাড়িতে এই রান্না পুজো হয় অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এই দেখো ফাইনালি যা লাগছিল না, এখন আমি যখন ভিডিওটা আর কি এডিট করছি তখনই লোভ লাগছিল দেখে, জিভে জল আসছিলো। আর এখানে চালতার আর কি চাটনি হবে। আর এদের না চালতাতে ওই ওলকচু আর হলো ঢ্যাঁড়স দেয়, দিয়ে চালতাটা করে। ওলকচুটা আনা হয়নি, তো ঢ্যাঁড়স দিয়ে আর কি চালতা করছে, মানে কয়েক পিস ঢ্যাঁড়স ভাজার জন্য কাটা হয়েছিল, ওখান থেকে দিয়ে দেওয়া হয়েছে ঢ্যাঁড়সটা, মানে ভেন্ডিটা। অনেকে ভেন্ডি বলে, অনেকে ঢ্যাঁড়স বলে, আমার তো ঢ্যাঁড়সই মুখে আসে। দেখো এদিকে চাটনিটা বসিয়ে দেওয়া হয়েছে। আর আমার অবস্থা তো খারাপ, মুখে আবার হলুদও লেগে গেছে। যাই হোক, তো আমি একটু ঘরে ঢুকেছিলাম হাওয়া খেতে, খুব গরম হচ্ছিলো কি বলবো। তো রান্না করলে না একদম খাওয়া যায় না। যাই হোক, এবার তো আরেকজন চলে এসে আমি বললাম যে আসো দেখি। তবে হঠাৎ করে ভিডিওতে করতে করতে দেখি দুজনেই ব্ল্যাক ব্ল্যাক পড়ছে। আমি বললাম আসো তাহলে ক্যামেরা করি। যেই ক্যামেরার সামনে আসবো অমনি তার চুল ঠিক করতে ইচ্ছা। তারপর দেখো এদিকে রান্নাঘরে এসে গেছি। আর এদিকে দেখো ভাত বসিয়েছি, আর এদিকে তরকারিটা প্রায় হয়ে এসছে, পুঁই শাকটা। আর ভাত প্রতিবার আলাদা ভাত করা হয় রাতের জন্য আর সকালের জন্য, পরের দিনের জন্য। তো এইবার একসাথে করা হয়েছে বলে না হাঁড়িটা পুরো ভর্তি হয়ে গেছে। তো পুঁই শাকটা নামিয়ে এদিকে দেখো ইলিশ মাছগুলো সব ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো আর কি ভাজা হচ্ছে। ইলিশ মাছের অন্য কিছু আর করা হয়নি, ভাজাই হয়েছে। কারণ সেদিনকে সকালেই আবার ইলিশ মাছ হয়েছিলো, সেদিনকে আবার ভাপা করেছিলাম। ভাপাটা না অসাধারণ খেতে হয়েছিল, ওই জন্য রাতে আর কিছু করা হয়নি। আর রাতের বেলা এই ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেল দিয়ে এক থালা ভাত খাওয়া হয়েছে। কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। দেখো এখানে ইলিশ মাছগুলো ভাজা হচ্ছে, দারুণ লাগছে তাই না? আর ইলিশ মাছ ভাজা হয়ে গেলেই তারপর করে নেবো হলো এই কাতলা মাছগুলো ভাজা। তো ইলিশ মাছ সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, দেখে মনে হয় এত মাছ, ভাজার পর দেখো মনে হচ্ছে যেন কটা মাছ পড়ে আছে। তো এদিকে সব রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো সব ঝুড়ি চাপা দিয়ে দিয়ে পাখা চালিয়ে রেখেছি, যেহেতু পরের দিন অবধি থাকবে যাতে নষ্ট না হয়ে যায়। সেদিনকে গরমও পড়েছিল। দেখো কত ভাজা, ডাল, চাটনি, পুঁই শাক চচ্চড়ি, এত কিছু রান্না হয়েছে। তো ভিডিওটা দিতে একটু দেরিই হয়েছে, প্লিজ তোমরা কিন্তু ভিডিওটা দেখো কিন্তু পুরো লাস্ট অবধি, বেশ তোমাদের ভালোও লাগবে। তো দেখো এদিকে কমপ্লিট। আর এদিকে তার পরদিন সকালবেলা উঠে স্নান টান করে পুজো দেওয়ার জন্য এই যে মা চলে এসছে। তো ব্রাহ্মণ দিয়ে তো পুজো করা হয় না, তো মাই আর কি এই গাড়িটা, ওর গাড়ি আর আমার হলো সেলাই মেশিন, এই দুটো মাই পুজো করে দেবে। তো দেখো এখানে গাড়িটা পুজো করা হয়ে গেছে, এবার সেলাই মেশিনটা আর কি সিঁদুরের টিপ পরিয়ে তারপর পুজো করে দেওয়া হবে।
এই যে এই গাড়িটা, এটা আমার মা বা বিশ্বকর্মা ঠাকুর, যে আমাকে কাজে হেল্প করছে এত, আর ওর গাড়িটা। তো এখানে মা পুজো করে নিচ্ছে। তারপরে এবার ঘরের ঠাকুরের সব পুজো কমপ্লিট করে নিয়েছে মা। দিয়ে এবার মালা, বাবা ফুল আনতে গেছিলো, ওটা দেরি হচ্ছিলো বলে মালাটা আনতে দেরি হয়েছে। তো দেখো এবার মা সব মালাগুলো সব পরিয়ে দেবে, দিয়ে বাইরে আমাদের মনসা, মা মনসাকে এবার পুজো দেবে। রান্না পুজো, মা মনসাকে তো পুজো দিতে হয়, ভোগ নিবেদন করতে হয়। তো দেখো বাইরেই আমাদের আর কি মা মনসার পুজো করেছে মা, সব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পুজো করেছে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি সকালবেলা খাওয়া দাওয়া করি, করে রেডি হয়ে বাড়ির জন্য আর কি সব প্রসাদ নিয়ে তারপর যাই বাড়ির দিকে। কারণ বাড়িতে তো আমাদের মানে আমার বাপের বাড়ি, তো ওই বাড়িতে তো বিশ্বকর্মা পুজো হয়, সেই কারণে আমিও তাড়াতাড়ি করে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রসাদ নিয়ে বাড়ির জন্য সব কিছু নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। তো তারপরের ভিডিওটা দেখার জন্য কিন্তু ওয়েট করতে হবে। Bye bye.